আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া ভিডিও শুরু করার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ভিউয়ার্সের সুবিধার্থে বলে দিন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস আছে Kohinoor Motors, Mirpur 2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। সো আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করে কিন্তু Kohinoor Motors এবং Kohinoor মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।
তো ভাইয়া শুনলাম আপনাদের বাইকে নাকি বিশাল অফার চলতেছে।
হ্যাঁ, অফার চলতেছে। আপনারা যারা আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টস বাইক চাচ্ছেন এবং অফারে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে কিন্তু এই মুহূর্তে একটা মোটামুটি ভালো অফার চলতেছে। সো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমাদের এই বাইকগুলোর প্রাইস, বর্তমান প্রাইস এবং কি অফার আছে এই বাইকগুলোর সাথে। সো আর কথা না, শুরু করি।
তো ভাইয়া কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমি শুরুতেই যে বাইকটা দেখাতে চাই সেটা হচ্ছে গরিবের রয়্যাল এনফিল্ড, যেটা বাংলাদেশে আসলে গরিবের রয়্যাল এনফিল্ড নামে আমরা পরিচিত করাচ্ছি। এই কারণেই যে আসলে আমাদের অনেকেরই আসলে স্বাদ আছে বা সাধ্য নাই, তারা কিন্তু আসলে চাইলেই এখন রয়্যাল এনফিল্ড কিনতে পারবে না, because of এক হচ্ছে টাকা, আর দ্বিতীয় হচ্ছে আমাদের বাংলাদেশে এখন এটার সিসি লিমিট থাকার কারণে আমাদের বাংলাদেশে এটা পাওয়া যাচ্ছে না। সো আমরা যেহেতু স্বাদে আর স্বাদ আর সাধ্যের একটা সমন্বয় করতে যাচ্ছি, এই কারণেই আমাদের কাছে এখন ভিক্টোরার ক্যাফে রেসার, যেটা 125 সিসির একটা ক্লাসিক লুকের বাইক, এই লুকটা একটা চমৎকার বাইক। যারা আসলে ক্যাফে রেসারের স্বাদ নিতে চাচ্ছে বা যারা আসলে একটা রয়্যাল এনফিল্ডের একটা প্রিমিয়াম স্বাদ নিতে চাচ্ছে, তারা কিন্তু এটা পারচেস করতে পারে। মোটামুটি প্রিমিয়াম বলতে যেটা বলি যে আসলে ক্লাসিক লুকের একটা চমৎকার বাইক, এবং এটাতে আসলে ওই স্বাদটা পাওয়া যাবে যেহেতু এটা ক্যাফে রেসার। আর দ্বিতীয় কথা সেটার যে এক্সজস্টটা, সেটা কিন্তু মোটামুটি রয়্যাল এনফিল্ডের মতো। এছাড়া এটার কিন্তু সাউন্ডটাও প্রায় রয়্যাল এনফিল্ডের কাছাকাছি, তো এই কারণেই আমরা আসলে এটাকে রয়্যাল এনফিল্ড বলতেছি। এছাড়া এটা আপনি দেখেন যে আসলে লুকটা কত ক্লাসিক, এটা স্পোক রিম ব্যবহার কারণে এটা কিন্তু আরো ক্লাসিক লুকটা আসছে।
স্পোক রিম ব্যবহার করা হয়েছে,
এছাড়া এটার কিন্তু রাউন্ড শেপের একটা হেডলাইট, যেটাতে ম্যাশ গ্রিল ইউজ করা, এছাড়াও এবং এটার যে হেডলাইটটা কিন্তু প্রজেকশন হেডলাইট, এ সব কিছু মিলায় একটা চমৎকার বাইক। এবং এটার যে ড্যাশবোর্ড আমরা বলি, এই ড্যাশবোর্ডটা কিন্তু ফুললি ডিজিটাল একটা dashboard, fully digital dashboard একটা ইউজ করা, যে ড্যাশবোর্ডটার কারণে কিন্তু অনেকে এই বাইকটাকে পছন্দ করতেছে।
fully digital,
এছাড়া লুকটাও একটা ছোটোখাটো বাইকের মধ্যে চমৎকার লুক। আর জি
অসাধারণ লুক ভিউয়ার্স এই বাইকটির। এছাড়াও এই বাইকটির ফ্রন্টে রিয়ারে কিন্তু আপনারা অসাধারণ টায়ার পেয়ে যাচ্ছেন। তো ফ্রন্টে টায়ারের সাইজ দেওয়া হয়েছে 90x90 সাইজের এবং ফ্রন্টে আপনারা অসাধারণ সাসপেনশন পেয়ে যাচ্ছেন টেলিস্কোপিক, আর সাসপেনশনটা কিন্তু ঢাকা রয়েছে, যার কারণে কিন্তু আপনার সাসপেনশনটা ধুলাবালু থেকে রক্ষা পাবে।
সো এটার কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে এটা আসলে ইঞ্জিনটা একটা খাড়া ইঞ্জিন, যেটাতে আসলে রেডি পিক আপ পাওয়া যাবে। এছাড়া এই ইঞ্জিনটা হচ্ছে 125 সিসির ইঞ্জিন এবং এটার যে ফুয়েল ট্যাঙ্কটা, এই ফুয়েল ট্যাঙ্কটাও কিন্তু একটা চমৎকার ফুয়েল ট্যাঙ্ক। এছাড়া আমি যদি এটার সিটটা সম্পর্কে বলি, সিটটাও একটা ছোটোখাটো সিট, যেটা দুইজন হয়তো বসা যাবে, বাট তিনজন বসতে পারবেন না, আমি খুবই দুঃখিত। আর ক্যাফে রেসার বাইকগুলোতে সচরাচর একজনই রাইড করে, এই জন্যই আসলে এটার এই সিটটা এইভাবে করা। তো ওভারঅল এই ছিল এই বাইকটা সম্পর্কে বলার। আর এটার কালারটা এই মুহূর্তে আমাদের কাছে রেড আর ব্ল্যাক এই দুইটা কালার এখন অ্যাভেলেবেল, হয়তো আগামীতে আবার অ্যাভেলেবেল হচ্ছে ডিসেম্বরের দিকে, বাট আপাতত আমাদের কাছে রেড আর ব্ল্যাক এই দুইটা কালার আছে।
কালার আছে কয়টা ভাই এটার?
আর এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা, যেটা 125 সিসির একটা বাইক এবং মাত্র 1,25,000 টাকায় এই চমৎকার বাইকটা যে কেউ পারচেস করতে পারবেন।
আর ভাইয়া ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট কিংবা গিফট আছে কিনা?
নর্মালি আমাদের বাইকগুলোতে আসলে ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নেই, যখন যে বাইকের যে ডিসকাউন্ট থাকে সেটা আমরা দিতে পারি। এছাড়াও আসলে আমাদের শোরুমে কেউ আসলে খালি হাতে যাবে না, এটা এতটুকু আমি বলতে পারি।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ভিক্টোরার 125 সিসির বাইকটা মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা মূলত অসাধারণ লুকের এই বাইকটি নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু এই শোরুমে আসবেন। আর শোরুমে এসে কিন্তু Israfil World চ্যানেলের নাম বললে কিন্তু অবশ্যই একটা গিফট কিংবা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর ভাইয়া কোন বাইকটি দেখাবেন?
আচ্ছা, এরপরে আমি যে বাইকটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে লিফানের অলমোস্ট পপুলার একটা বাইক, যেটা হচ্ছে স্পোর্টস সেগমেন্টের একটা বাইক, যেটা KPR 165R নামে পরিচিত। তো এই KPR 165R এর এইটার দুইটা ভার্সন, একটা হচ্ছে EFI version আর একটা হচ্ছে কার্বোরেটর ভার্সন। আমার কাছে আনফরচুনেটলি এই মুহূর্তে EFI ভার্সনটা নাই, বাট কার্বোরেটরটা আছে। তো এই কার্বোরেটরটা হচ্ছে 165 সিসির একটা বাইক, যে বাইকটা আপনি নিশ্চয়ই দেখতেছেন যে কত চমৎকার লোকের। আসলে যারা আমরা আসলে একটা স্পোর্টস বাইকের স্বাদ নিতে চাচ্ছি, স্পোর্টস বাইক চাচ্ছি, তারা কিন্তু অল্প টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের বাইকটা পারচেস করতে পারে। কারণ এইটা মাত্র এখন 2,20,000 টাকায় আমাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে এবং এখান থেকে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তো ওভারঅল আমরা যদি ডিসকাউন্ট এবং বাইক বলি, এটা একটা চমৎকার বাইক। এটা আপনি স্যার নিশ্চয়ই দেখতেছেন যে অ্যারোডাইনামিক শেপটা অনেক চমৎকার অ্যারোডাইনামিক শেপ, যেটা আসলে আমরা স্পোর্টস বাইকে থাকার দরকার, না হলে কিন্তু আমরা স্পিডটা ভালো পাবো না। তো স্পিড নিয়ে যদি কেউ টেনশন থাকে যে আমি একটা চমৎকার স্পোর্টস বাইক চাই এবং সেটা যেন হাই স্পিড উঠাতে পারি, তো তারা কিন্তু এই কেপিআর এর লিফানের KPR 165R এই বাইকটা পছন্দ করতে পারেন। আপনি নিশ্চয়ই দেখতেছেন যে কত কালার কম্বিনেশন থেকে শুরু করে এটার is and everything কিন্তু অনেক চমৎকার। এবং আমি একটা ভালো দিক দেখাই এখানে, যে যারা আসলে যদিও এটা ব্রেকিং সিস্টেম আছে সিবিএস ব্রেকিং সিস্টেম, এবং এটার সামনে ডিস্কটা আপনারা দেখতেছেন কত বড় একটা ডিস্ক ইউজ করা, যেটা 300 mm এর একটা ডিস্ক। এবং এটার আরেকটা ভালো দিক হচ্ছে এটার কেপিআরটা হচ্ছে আপনার ক্যালিপারটা হচ্ছে 3 পিস্টন ক্যালিপার। ম্যাক্সিমাম ব্র্যান্ডের বাইকেও কিন্তু সিঙ্গেল পিস্টন ক্যালিপার থাকে, বাট আমাদের এই বাইকটাতে 3 পিস্টন ক্যালিপার ইউজ করা। এছাড়া এটা সাসপেনশন টেলিস্কোপিক সাসপেনশন হলেও এটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এটার হেডলাইটটা যদি বলি যে এটাতে প্রজেকশন হেডলাইট ইউজ করা, যেটার কারণে আমরা আসলে অনেকেই রাতের অন্ধকারে ভালো আলো পাই না, তো তারা কিন্তু এই হেডলাইট থেকে চমৎকার আলো পাবে যেহেতু প্রজেকশন হেডলাইট ইউজ করা। আর ওভারঅল এটা যদি ফুয়েল ট্যাঙ্কটা বলি, ফুয়েল ট্যাঙ্কটাও কিন্তু একটা চমৎকার ডিজাইনের ফুয়েল ট্যাঙ্ক এবং এখানে 14 লিটারের ফুয়েল ধরবে এবং মাইলেজটা অলমোস্ট আমরা কার্বোরেটর ভার্সন হওয়ার সত্ত্বেও এটাতে 35+ মাইলেজ পাবে, এটা আমরা নিশ্চিন্তে বলতে পারি। আর এটার সিটিং পজিশনটা কিন্তু অনেক চমৎকার, কারণ স্পোর্টস বাইকগুলোতে আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় সিটিং পজিশন ভালো না থাকার কারণে আসলে ব্যাক পেইন হওয়ার সম্ভাবনা থাকে, বাট এই বাইকটাতে আসলে ব্যাক পেইন হওয়ার সম্ভাবনা নাই, এই কারণেই যেটা সিটিং পজিশন অনেক চমৎকার। আর আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই আসলে স্পোর্টস বাইকে যেটা পিলিয়ন সিটটা নিয়ে আসলে অনেক কনসাস থাকে, এই কারণে যে আসলে পিলিয়ন সিটটা অনেক ছোট থাকে এবং অনেকেই পিলিয়ন বসতে পারে না, তো তাদের জন্য বলতেছি যে এটা সিটটা আমাদের মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলের সিট এবং পিলিয়ন কিন্তু অনেক স্বাচ্ছন্দ্যে এই বাইকটাতে বসতে পারবে।
এছাড়াও ভিউয়ার্স, এই বাইকটিতে কিন্তু আপনারা 3 পার্ট হ্যান্ডেলবার পেয়ে যাচ্ছেন এবং অসাধারণ ডিজি অ্যানালগ মিটার পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে স্পিডোমিটার কিন্তু আপনারা ডিজিটাল পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে এটা সামনের যে টায়ারটা ইউজ করা, এটা হচ্ছে 90-90-17 সেগমেন্টের টায়ার ইউজ করা এবং পেছনের টায়ারটা হচ্ছে 130/70/17 সেগমেন্টের টায়ার ইউজ করা। সো ওভারঅল লুকস এবং কোয়ালিটি যেটা আমরা বলি, তো এইটা নিতে চাইলে এটা অবশ্যই নিতে পারেন অল্প টাকার মধ্যে। এবং প্রিমিয়াম কোয়ালিটি বলতে আমরা যা বুঝি এই বাইকটা কিন্তু তা আছে। এবং এটাতে 165 সিসির ইঞ্জিন ইউজ করা, যেটা আমি আগেও বলছি, যেটা NVF2 ভার্সনের। সো NVF2 ইঞ্জিনগুলো কিন্তু অনেক চমৎকার ইঞ্জিন, আপনারা যারা হয়তো জানেন তারা যা বলতে পারবেন যে NVF2 এর ইঞ্জিনগুলো কিন্তু অনেক চমৎকার ইঞ্জিন। সো আপনারা কিন্তু এই চমৎকার বাইকটা আমাদের কাছ থেকে 10,000 টাকা ডিসকাউন্ট সহ 2,10,000 টাকায় পারচেস করতে পারবেন। মানে প্রাইস হচ্ছে 2,20,000 টাকা, এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2,10,000 টাকা এই চমৎকার বাইকটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
এরপর ভাইয়া কোন বাইকটি দেখাবেন?
এরপরে আমি আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা স্পোর্টসি লুকের একটা চমৎকার স্কুটার সম্পর্কে বলবো, কারণ অনেকে হয়তো বলতে পারে যে ভাই আপনারা সব এই মোটরসাইকেল সম্পর্কে বলতেছেন, বাট স্কুটার সম্পর্কে বলতেছেন না। অনেক আমার আপুরা আছে যারা আসলে স্কুটার রাইড করে, বা অনেকে এখন কিন্তু একটা ট্রেন্ড চলতেছে যে অনেকেই স্কুটার নিতেছে যে শুধুমাত্র অটো গিয়ারের কারণে, যেটা আমরা অটো সিস্টেমে চলে, গিয়ারে কোনো চাপ দিতে হয় না, তো এই কারণে অনেকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির স্কুটারগুলোও পছন্দ করে। তো আমাদের কাছে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা স্কুটার আছে, যে স্কুটারটা আসলে একটা মোটরসাইকেলের মজাই পাবে। মোটরসাইকেলের যে ফিলটা পাওয়া যায়, অনেক রেডি পিক আপ থাকে এবং অনেক স্পিড থাকে, সব কিছু মিলে আমাদের এই স্কুটারটা কিন্তু এই সুবিধাগুলো পাওয়া যাবে। সো আমাদের এই স্কুটারটার নাম হচ্ছে KPV 150, যেটা লিফানের KPV 150 নামে পরিচিত, এবং ADV adventure, যেটা আমরা বলি যে অ্যাডভেঞ্চার স্কুটার, সো অ্যাডভেঞ্চার স্কুটার এটা আসলে মূলত। এবং এটাতে কিন্তু অনেক ধরনের সুবিধা আছে, যে সুবিধাগুলো আসলে ম্যাক্সিমাম স্কুটি বা স্কুটারে পাওয়া যায় না, সেই সুবিধাগুলো কিন্তু আমার এইখানে আছে। সাপোজ আমি আপনাদেরকে শুরু থেকে দেখাই, যেটা আমার কিন্তু স্পেশাল এডিশনের স্কুটারটা আপনারা দেখতেছেন। এখানে যে হেডলাইটটা ইউজ করা, এই হেডলাইটটা কিন্তু ডিআরএল সহ সামনে এলইডি হেডলাইট ইউজ করা, যেটার আলোটা অনেক চমৎকার। যারা রাতের অন্ধকারে আসলে এই বাইকটা চালাবে তারা হয়তো বুঝতে পারবে যে কত চমৎকার আলো এটা দিতেছে। এছাড়া একটা উইন্ড ব্রেকার অটোমেটিক দেয়া, যেটা আসলে বাতাস থেকে আপনাদেরকে দূরে রাখবে। এছাড়া এটার যে ড্যাশবোর্ডটা, এটা কিন্তু ফুললি ডিজিটাল ড্যাশবোর্ড এবং ফুল স্পেসিফিকেশন বলতে আমরা যা বুঝি সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। মানে একটা স্পোর্টস বাইকে যে ধরনের ড্যাশবোর্ড থাকে, এটা কিন্তু সেই ধরনের ড্যাশবোর্ড এবং সব কিছু এটাতে ডিটেলস পাবেন। এছাড়া এটার ভালো একটা দিক হচ্ছে যে আমরা স্কুটারের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম দেখি যে আসলে ফুয়েলটা পেছনে নিতে হয়, সিট উঠায় তারপরে ফুয়েলটা নিতে হয়, বাট এটার ফুয়েলটা সম্পূর্ণ সামনে দেয়া, এইখানেই ফুয়েল ট্যাঙ্কটা ইউজ করা। এবং আমরা আরও খেয়াল করি যে আসলে স্কুটারে সর্বোচ্চ 4 থেকে 5 লিটারের ফুয়েল ধরানো যায়, বাট আমাদের এই স্কুটারটাতে 11 লিটারের ফুয়েল ধরতে পারবে।
11 লিটার।
জি, 11 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, যেটা আমি মনে করি যে বাংলাদেশে আমরাই সর্বোচ্চ ফুয়েল ট্যাঙ্কের স্কুটার দিতেছি। এছাড়া এটার ভালো দিক হচ্ছে এটা যেহেতু ইএফআই ইঞ্জিন, এই কারণে আপনারা যারা আসলে মাইলেজ নিয়ে চিন্তা করতেছেন যে মাইলেজ কত পাবো পাবো না, কারণ ম্যাক্সিমাম স্কুটারগুলোতে মাইলেজ হয়তো সর্বোচ্চ 20, 25 বা অনেক সময় 30 পাওয়া যায়, এর বেশি কিন্তু কোনো স্কুটার বাংলাদেশে নাই। তো আমাদের এই স্কুটারটাতে মিনিমাম মাইলেজ আমরা বলতেছি যে 40 to 45 এরকম একটা মাইলেজ এই স্কুটারটা থেকে পাবে। তো ওভারঅল আসলে লুকস যদি বলি, সেটা একটা অসাধারণ লুক, আমি বললে হবে না, আপনারা হয়তো অনেকে দেখছেন বা জানবেন এই বাইকটা সম্পর্কে, স্কুটার সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থাকে তাহলে হয়তো জানেন যে এটা একটা চমৎকার স্কুটার, যে স্কুটারটা আসলে প্রিমিয়াম কোয়ালিটি বলতে আমরা যা বুঝি এটাতে কিন্তু তা আছে। এবং এটার দামটা মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলের, যেটার দাম হচ্ছে 3,20,000 টাকা। সো এই প্রিমিয়াম কোয়ালিটির স্কুটারটা আপনারা 3,20,000 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো বন্ধুরা, আসলে আমাদের লিফানের যে বাইকগুলো আছে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল, সেই বাইকগুলো সম্পর্কে এখন কতক্ষণ কথা বললাম। তো আপনারা যারা আসলে একটা লিফানের বা একটা প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসি বাইক বা স্পোর্টসি স্কুটার কিনতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinoor Motors, Mirpur 2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করে কিন্তু Kohinoor Motors এবং Kohinoor মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো আর কথা নয়, তবে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
সো আর আরেকটা রিকোয়েস্ট যে আপনারা যারা আসলে বাইক রাইড করতেছেন অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে চলে বাইক রাইড করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, এই ছিল লিফানের প্রত্যেকটা বাইকের বর্তমান আপডেট প্রাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।